একটা কথার প্রচলন আছে না, নিজের খেয়ে অন্যের বনের মোষ তাড়ানো। সেরকম একটা পরিস্থিতিতে আমরা পড়ে গিয়েছি। ভাইরে ভাই, কী যে এক অবস্থা! একটা ট্রেন শেষ না হতে হতে আরেকটা ট্রেন শুরু হয়ে যায়। এই তো 2-4-5 দিন আগের কথা ছিল, বারিশ আর হচ্ছে তনু, এই দুজনে মিলে কে কাকে ওয়েস্টার্ন ড্রেসের সাথে টিপ পরছে সেটা বলছে, আবার সে আবার তাকে ইঁদুরমুখী। ভাইরে ভাই, সেই ঝগড়া নিয়ে মেয়েদের মেয়েদের ঝগড়ার মাঝে এখন আবার দিঘির মামাও নাকি চলে আসছে। কি যে এক অবস্থা শুরু হয়েছে আমাদের বাংলাদেশে, সে আর বলার কোনো ভাষাই কিন্তু নেই। তাদের তো কোনো মাথা ব্যথা নেই, তার চেয়ে বেশি মাথা ব্যথা হচ্ছে আমরা যারা ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম আর ইউটিউব চালাই। সোজা কথা, টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম আর ইউটিউবে ঢোকাই যাচ্ছে না তাদের দুজনের ঝগড়া। তাদের দুজনের ঝগড়া শেষ হতে না হতে দিঘির মামা আবার আরেকটা বলল, তার সাথে এখন আবার আরেক মহিলার ঝগড়া। এই এক অবস্থা আমাদের চলতেছে। এখন আবার সকাল থেকে দেখতেছি শাকিব খানের দুইটা বিয়ে করছে, দুই ঘরে দুই ছেলে, তার মধ্যে বুবলিকে নিয়ে এসে যুক্তরাষ্ট্রে না যুক্তরাজ্যে ঘুরতে গেছে, সেইটা নিয়ে আমাদের মাথা ব্যথার শেষ নেই। তারা কোন এক ছবি পোস্ট করলো না না করলো, সেইটা নিয়ে আমরা এখন আবার শুরু করে দিছি ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকের মধ্যে ঝাপাঝাপি আর লাফালাফি। একজন বলতেছে এক পক্ষের ছবি পোস্ট হয়েছে, এখন আবার আরেক পক্ষের শুরু। আরে ভাই, তারা দুই বউ, তারা দুইজনের ঝগড়া চুলাচুলি করতেই পারে, তাতে আপনাদের কি সমস্যা আমাকে একটু বলুন তো? শাকিব খান বাংলাদেশের মেগাস্টার হয়ে কি অনেক বড় ভুল করে ফেললো? লোকটার কি নিজের কোনো পার্সোনাল লাইফ নেই? সে একটা বিয়ে করছে, এখন আবার আরেকটা করছে, দুই ঘরে দুই সন্তান। আরে ভাই, শাকিব খান কি নতুন নাকি যে এই প্রথম দুই বিয়ে করছে? তারা থাকতে দেন না তার লাইফে। অপু বিশ্বাস আর বুবলির চেয়ে বেশি মাথা ব্যথা হচ্ছে আমরা যারা এই টিকটক, ইনস্টাগ্রাম আর ফেসবুক চালাই। একটা কিছু পাইলো না না পাইলো, শান্তি মতন তারা একটা ছবিও পোস্ট করতে পারে না। আরে ভাই, আপনারা নিজের খেয়ে কেন অন্যের বনের মোষ তাড়াচ্ছেন, আমাকে একটু বলেন তো? তাদেরকে থাকতে দেন তাদের মতন। তারা মনে হয় তাদের ইনস্টাগ্রাম বা ফেসবুক থেকে 4-5টা ছবি পোস্ট করছে, সেই 4-5টা ছবি কিছু লোক ডাউনলোড করে অজস্র ছবি বানিয়ে, ভিডিও বানিয়ে শান্তি আর দিচ্ছে না। এ যেন এক লঙ্কা কাণ্ড হয়ে গেছে। আরেকটা কথা তো ভুলেই গেছি, আবার আরেকটা কাহিনী দেখলাম, তারেক জিয়া লন্ডনে থেকে বাসের জন্য দাঁড়ায় আছে, এটাও আমাদের বাংলাদেশের লোকজনের সমস্যা। আরে ভাই, সে তো মানুষ, সে কি বাসে উঠবে না? তার পায়ে কি সে চাকা লাগিয়ে চলবে? আমাদের সবচাইতে বড় সমস্যা হচ্ছে আমরা যারা সোশ্যাল মিডিয়াতে থাকি, সারাদিন কাজকর্ম কি করি না করি সব কিছু বাদ দিয়ে টিকটক, ইনস্টাগ্রাম আর ফেসবুকে তো বসেই থাকি। তার মধ্যে কে কী করলো কে না করলো সেটা নিয়ে আমাদের ঘর থেকে বেশি সমালোচনা কিন্তু ফেসবুক আর ইনস্টাগ্রামে। আমাদের এগুলো থেকে অবশ্যই বের হয়ে আসতে হবে। আমাদের মনে রাখতে হবে সবারই একটা পার্সোনাল লাইফ আছে। আমরা যারা যারা ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে কাজ করি না কেন, আমাদের মনে রাখতে হবে, আমাদের জীবন শুধু এখানেই কিন্তু বন্দি থাকে না। আপনারা যতটুকু দেখেন আমরা ততটুকু দেখাই বলেই কিন্তু আপনারা ততটুকু দেখতে পারেন। অতএব মানুষের ঝগড়া নিয়ে, মানুষের পার্সোনাল লাইফ নিয়ে মাতামাতি কম করবেন, দেখবেন আপনিও আপনার লাইফে সুখে থাকবেন। আর আরেক কথা তো ভুলেই গেলাম, বাংলাদেশের নাকি মুকেশ আম্বানি, ফারহানা বিথি আর হচ্ছে রাত। আরে ভাই, কই হচ্ছে মুকেশ আম্বানি আর কই হচ্ছে ওই কয়েকদিন ফেসবুক চালানো আর ইনস্টাগ্রাম চালানো ফারহানা বিথি। তাদের সাথে জোড়া দিলে এটা কি চলে? তারা গেছে মালদ্বীপ, কয়টা ভিডিও চালো না চালো। আরে ভাই, তারা ফেসবুক চালায়, তারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে, তারা কয়টা ভিডিও আপলোড দিল না দিল সেটা তো আপনার দেখার লাভ নেই। আপনার ভালো লাগলে আপনি ভিডিও দেখেন, না ভালো লাগলে না দেখবেন। এই নিয়েই আজকে আমার সমালোচনা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। এগুলো বলছি বলে আবার আমার সাথে রাগ করেন না। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু করে দিন।